নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া কিন্তু আজ থেকে অর্থাৎ আজ ছ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করেছে। এবার কথা হচ্ছে, অনেকেই কিন্তু বলছেন যেরকম মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল হাজার বারোশো টাকা, সেই রকম টাকা আপনারা পাননি। আগে যেমন পেতেন পাঁচশো হাজার সেরকমই পেয়েছেন, তাহলে কেন কম দিল বা কবে থেকে বেশি টাকা দেবে, এই বিষয়টা আপনারা জানতে চেয়েছেন। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের ঢোকেনি বলছেন এখনও, সেগুলো কবে পাবেন বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো প্রথমে কিছু প্রমাণ দেখাচ্ছি। দেখুন, এনার পাঁচশো টাকা ঢুকেছে ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে। ইনি জেনারেল অথবা ওবিসি কাস্টের কোনো একজন মহিলা হবেন। এনার এখানে টাকা যে ঢুকেছে ট্রানজ্যাকশন ডিটেলসে লক্ষ্মীর ভান্ডার স্কিম লেখা রয়েছে। তারপর আরেকটা দেখাচ্ছি, দেখুন এনারও পাঁচশো টাকা ঢুকেছে লক্ষ্মীর ভান্ডার স্কিম, ছয় মার্চ টাকা ঢুকেছে দশটা সাতাশ এএম। তারপর এনার দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট হয়েছে ছয় তিন দু হাজার চব্বিশ। ইনি এসসি বা এসটি যে কোনো একজন একটা কাস্টের হবে। তো এনার ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে দশটা তিপ্পান্ন মিনিট নাগাদ কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। তারপরে আরও বেশ কয়েকজনের টাকা ঢুকেছে, তো এই প্রমাণগুলো আপনাদেরকে বর্তমানে দেখালাম। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের টাকা প্রথম ধাপে, মানে বৃদ্ধ ভাতার তো প্রথম ধাপে কিছু কিছু উপভোক্তার টাকা সপ্তাহের শুরুতেই ঢুকেছে, অনেকেরই কিন্তু ঢুকেছে, তবে বেশিরভাগেরই এখনও ঢুকেনি। কারণ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এই একটা দফার টাকা ছাড়া হয়েছে, বাকি ধাপের টাকাগুলো এখনও ছাড়া শুরু হয়নি। সেক্ষেত্রে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পান তাদের যদি টাকা না ঢুকে থাকে একদম চিন্তা করবেন না, কারণ এখনও টাকা ছাড়ার যে বাকি ধাপ সেগুলো এখনও শুরু হয়নি, মানে টাকা ছাড়াটাই হয়নি, শুধুমাত্র একটা ধাপের টাকা ছাড়া হয়েছে, তাই অল্প সংখ্যক কিছু কিছু কেউ টাকা পেয়েছে, বাকিদের টাকা এখনও ছাড়া হয়নি, তাই আপনারা এখনও টাকা পাননি, এটাই স্বাভাবিক ব্যাপার। কিছু সময় বা কিছু দিন অপেক্ষা করুন, আপনাদের টাকা কিন্তু সকলেরই এই মাসের পনেরো তারিখের মধ্যে সকলেরই কিন্তু ভাতার টাকা ঢুকে যাবে, সেটা বৃদ্ধ ভাতা হোক, বিধবা ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, এটা ব্যাপার। এবার আপনাদেরকে আরেকটা বিষয় বোঝাচ্ছি যে অনেকের বলছেন যে পাঁচশো হাজার আগে যেমন পেতেন সেরকমই ঢুকেছে, তাহলে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করলো, চারিদিকে যে খবর হলো এক হাজার বারোশো টাকা দেবে, তো সেটা কেন দিল না, সেই বিষয়টা এবার একটু বোঝাচ্ছি। দেখুন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা Government of West Bengal Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের একটি নোটিশ দেখাচ্ছি। তো নোটিশটা আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছিল। এখানে from the joint secretary, joint secretary এই যে নোটিশ সেটা জারি করেছিল কাদের উদ্দেশ্যে না কমিশনারেট, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আর হচ্ছে আমাদের প্রতিটি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওনাদের জন্য এই নোটিশটা জারি করেছিল। এবং এখানে লেখাই রয়েছে নোটিফিকেশন অন লক্ষ্মীর ভান্ডার স্কিম। এবার এখানে কি বলা হয়েছে, I am directed to enclose the notification number দেওয়া রয়েছে ডেটেড আঠাশ দুই দু হাজার চব্বিশ, continuing the increase in amount of Lakshmir Bhandar benefit with effect from April দু হাজার চব্বিশ। The salient features of the notification is that with effect from April দু হাজার চব্বিশ the monthly benefit amount for scheduled caste and scheduled tribe beneficiaries will be increased from rupees one thousand to rupees one thousand two hundred rupees এবং তারপর বলা হয়েছে যে and for other beneficiaries the rate will be increase from rupees five hundred to rupees one thousand. অর্থাৎ এখানে যেটা ইংলিশে বলা রয়েছে এটার মূল মানে হচ্ছে এই নোটিফিকেশানে বলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে টাকা বাড়ানো হবে যেটি ঘোষণা করা হয়েছিল সেটি শুরু হচ্ছে মানে এফেক্টেড ফ্রম এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে এবং এই এপ্রিল মাস থেকে কিন্তু এসসি এসটি কাস্ট যারা যারা হাজার টাকা করে পেত তাদের বারোশো টাকা করা হবে, আর আদার বেনিফিশিয়ারি মানে ওবিসি আর জেনারেল কাস্ট যারা যারা পাঁচশো টাকা করে পেত তাদের এক হাজার টাকা করা হবে। সুতরাং এই যে মার্চ মাস, এই মার্চ মাস থেকে টাকা বাড়ার কথা কিন্তু ঘোষণা করা হয়নি। তাই মার্চ মাসে স্বাভাবিকভাবেই আগে যেমন আপনারা জেনারেল ওবিসি হলে পাঁচশো পেতেন সেরকমই পেয়েছেন, আর এসসি এসটি হলে যেমন এক হাজার পেতেন সেরকমই পেয়েছেন, ঠিক আছে। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ যেহেতু নিয়মে বলা হয়েছে যে এপ্রিল থেকে টাকাটা বাড়বে, তার মানে সামনের মাসে যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে তখন কিন্তু আপনারা যেটা নতুন ঘোষণা হয়েছে এক হাজার টাকা পাবে জেনারেল ওবিসিরা, আর এসসি এসটি যারা তারা বারোশো টাকা করে পাবে। বিষয়টা বোঝাতে পেরেছি? তো আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।